ইন্তেকাল করলেন। কেতাবে লিখেছে ওই রাত্রিতে হযরত আমিনা বাবজি স্বপ্ন দেখেছিলেন ঘরের চালাটা ঝড়ে উড়ে নিয়ে চলে গেল। এর মানে বাবজি ওই রাত্রিবেলা আব্দুল মুতালিবের কাছে জানতে চাইলে উনি বুঝতে পারলেন আমার ছেলে মনে হয় আর বেঁচে নাই। স্বপ্নের ব্যাখ্যাতে যা পাওয়া যাচ্ছে, সকালবেলায় না ওই রাত্রিবেলায় দুটো লোক পাঠিয়ে দিলেন। ঘোড়ায় চেপে তারা ছুটে গিয়ে দেখলেন ওই মাকামে আবওয়ায়। সকালবেলা দেখছে কবরের ব্যবস্থা করছে। এরাও দুজনা সহযোগিতা করে আব্দুল্লাহকে ওখানে দাফন করে বাবজি বাড়ি চলে আসলো। বাড়ি আসার পরে আমিনা আর বুঝতে আর বাকি থাকলো না যে আমার স্বামী পৃথিবীর বুকে বেঁচে নাই। আব্দুল্লাহ নয় আব্দুল মুতালিব তাকে সান্ত্বনা দিতে লাগলো, বলে মা কাঁদো না, দোয়া করো যেন তোমার আব্বার গোরকে যেন ভালো করে। বাবজি আমার সোনা লালেরা, আমরা মানুষ মারা গেলে কিছু মনে করবেন না, এটা দেখতে পাচ্ছি আমাদের এলাকারও কথা বলছি, আমার মনে হয় আপনাদের দিকেও এরকম চালু আছে। বাপ মরে গেলে তার ছেলে নামাজ পড়ে না আগে, যাহাতে বাপ মরে গিয়েছে মাটি দিয়ে এসে দেখবেন ফজরের সময় সবার আগে যে টুপি উপি লাগিয়ে দিয়ে বসে আছে। পাঁচ ওয়াক্ত নামাজে বাপজি দেখা যাবে বেশ কয়েকদিন সবারই আগে। লোকে বলবে যে এসেছো বাপ, বলে হ্যাঁ। তখন নামাজের পর যদি একটু গল্প করে তখন বলবে যে বাপ এ দুনিয়া কিছুই নাই, কিছু নাই। লোকে ভাববে যে বাহ তো বিরাট পরহেজগার। ও দেখা যাবে যে কষ্ট মষ্ট করে 40 দিন কবে পার হবে, 40 দিন পার হয়ে গেলে ওই যে বলতো যে দুনিয়া কিছুই নাই, ওকার মসজিদের ডেহড়িতে আর দেখতে পাওয়া যাবে না, এরকম নাই। ও নমাজ পড়তে আর যাই না, ও নমাজের লোক জুম্মার দিন হলেও রাস্তায় থাকলে পালিয়ে জুলিকে বসে থাকে যে যদি নমাজের লেগে যদি ডাকে, আবার হু হু করে কাঁদবে বাপের লেগে। ও কাঁদাতে কাজ হবে না বাপ, কান্দার কাজ তখনই হবে আপনি সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদবেন, নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাতে কাঁদবেন বাপের জন্য, তবেই বাপজি কার্যকারী হবে সে কান্নাটা। হযরতে আমিনা কাঁদতে লাগলেন, তাকে সান্ত্বনামূলক কথা দিলে আব্দুল মুতালিব। থাকতে লাগলে রসুল আমিনার পেটে 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 10 দিন বাপজি হতে চলল। আমার বিশ্ব রসুল বাপজি দুনিয়াতে আসবে। বৈকাল বেলায় নাই, সন্ধ্যার পর থেকে আমিনার পেটে ব্যথা শুরু হয়ে গেল। আমিনা মনে মনে কাঁদছেন, আল্লাহ আমার স্বামী বেঁচে থাকলে মনে হয় পানি পড়া নিয়ে আসবে। আপনাদের ইমাম সাহেবের কাছে পানি পড়া নিতে যায় না অনেকে? কার পড়া নিতে যায়? এগুলো বাপজি আগে থেকে নিত ইহুদির আলেমদের কাছে, আমাদের কাছে যায়, আমরাও দিই। চিন্তা করছে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় পানি পড়া কার পড়া নিয়ে এসে দিত, কিন্তু স্বামী তো নেই। ঘরে বসে বসে একাই কাঁদছে।
রাত্রিবেলা হঠাৎ করে মহান রব্বুল আলামিন জান্নাতের চারটে রমণী, চারটে নারীকে ডেকে বলেন, এই জান্নাতের রমণীরাও, এখনই তোমরা জান্নাতের কেউ কাউসার পানি, মুশকে আম্বার, জান্নাতের কাপড় নিয়ে হযরত আব্দুল্লাহর কুটুরিতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা চারটে মেয়ে বাপজি প্রথমে প্রবেশ করলে। আমিনা ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন, এরা কারা? এরা তো সবাই অপরিচিতা, কাউকে চিনতে পারলেন না। সঙ্গে সঙ্গে বললেন, প্রথম যে মেয়েটা ঢুকলেন গিলাসের পানি নিয়ে বললেন, বোন পানিটা পান করো। পানি খেলে আর সাথে হাতে বিশ্বনবী মার পেটের ব্যথা ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বলে, বোন এত উপকার করলে তোমাদের পরিচয় কি, বাড়ি কোথায়? আমি তো তোমাদেরকে মক্কানগরে কোথাও দেখি নাই, তোমরা এত রাত্রিতে কোথা থেকে আসলে? চারটে মেয়ে বলেছিল, বোন আমরা যাবার সময় ঠিক বলে যাব, তোমার পেটে বাচ্চা আছে, তাকে স্বাগতম জানাতে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল দুনিয়াতে আসবে, তাই রাত বাপজি দিনকে ডেকে বলছেন রাতের ভাষায়, হে দিন, তোর চেয়ে আমার মর্যাদা বেশি হয়ে যাবে। বলে তার মানে? বলে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল রাতের বেলা জন্ম নেবে, তোর চেয়ে আমার মর্যাদা বেশি হয়ে যাবে। আর দিন বলছে এই রাত এখনই কি জন্ম নিয়েছে? বলে নেয়নি, নিবে। দিন বলছে রাতের বেলায় জন্ম নিবে না, দিনের বেলায় জন্ম নিবে, তোর চেয়ে মর্যাদা আমার বেশি হয়ে যাবে। রাত আর দিনে ঝগড়া শুরু করেছে। তাই কবি বলে, আজ নবীজের জন্ম দিবস হাই রে মমিন ভাই, আজ নবীজের জন্ম দিবস হাই, আজ নবীজের জন্ম দিবস হাই রে মমিন ভাই, আজ নবীজের জন্ম দিবস হাই। ওই রাতে বলে আমার হবে, ওই দিনে বলে আমার হবে, রাতে দিনে ঝগড়া করে যায় রে মমিন ভাই, আজ নবীজের জন্ম দিবস হাই, আজ নবীজের জন্ম দিবস হাই রে মমিন ভাই, আজ নবীজের জন্ম দিবস হাই। আমার আল্লাহ রাত আর দিনকে ডেকে বলে, রাত আর দিন শুনে নাও, আমি এমন টাইমে নবীজিকে পাঠাবো রে রাত দিন, রাত তুমি দাবি করতে পারবে না, রাতের বেলা নবী এসেছে, ওরে দিন তুমি দাবি করতে পারবে না, দিনের বেলা নবী এসেছে। আমরা দেখতে পাই ফজরের সময় বাপজি মুয়াজ্জিন আজান দেয়, আর সলাতু খায়রুম মিনান নাওম বলে না?
যেই টাইমটাকে বাপজি শুভে সাদেকের টাইম বলা হয়, না রাত না বাপজি দিন, ভোর বেলায় বিশ্বনবী আমার জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাভি কাটা অবস্থায় এবং খতনা অবস্থায় নবী আমার দুনিয়ার বুকে চলে আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর, বলেন আরে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার বিশ্ব রাসূল বাপজি খতনা অবস্থায় এবং নাড়ি কাটা বলিনি আমরা, নাড়ি কাটা অবস্থায় দুনিয়ার বুকে বাপজি রসুল চলে আসলে। আমার বিশ্ব রসুলকে দেখে আমিনা বাপজি কোলে করে নিয়ে নয়, ওই সব মেয়েগুলো চারজনায় কোলে নিলে, আমিনার কোলে দিলেন বিশ্ব নবীজির জনম দুঃখিন মা স্তন মুখ লেগে দুধ পান করান। চারটে মেয়ে বাপজি 1 2 3 4 করে তারা চলে যাচ্ছে। আমার আমিনা ডাক দিয়ে বলেছিল, বোন তোমরা কেন চলে যাচ্ছ বললাও, তোমাদের পরিচয়টা দিয়ে গেলে না, নামগুলো তোমরা বলো, কোথা থেকে এসেছো, তোমাদের নাম কি খুলে বলাও। প্রথম নাম্বার মেয়েটা ডাক দিয়ে বলেছিল, আমিনা আমাকে চিনতে পারো নাই? বলেন না চিনতে পারি নাই। বলে আমি হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালামের অর্ধাঙ্গিনী বিবি হযরত মা হাওয়া আলাইহা সালাম। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার মেয়েটা বলেছিল, বোন আমাকে চিনতে পারো নাই? বলে নাও। বলে আমি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বিবি মা হাজরা আলাইহা সালাম। তিন নাম্বার মেয়েটা বলেছিল, আমি হযরতে ঈসা আলাইহিস সালামের জন্ম দক্ষিণ মা হযরত মরিয়ম আলাইহা সালাম। চার নাম্বার মেয়েটা বাপজি কোনো কথা বলে নাই, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমিনা বলে, বোন, পর পর তিনজনায় উত্তর দিল, তুমি কেন মাথা নিচে করে দাঁড়িয়ে আছো বলাও। চার নাম্বার মেয়েটা বলেছিল, বোন আমি না। ওরা তিনজনায় আনন্দ করে কেউ বলেছে নবীর স্ত্রী, কেউ বলেছে নবীর মা। ওরে আমি না, আমি এমন একজন ব্যক্তির আমি বিবি, শুনে নাও, আমার স্বামীকে পৃথিবীর মানুষ কেউ ভালো বলে না। বলে তাড়াতাড়ি বলো, কে তোমার স্বামীকে ভালো বলে না, তার নাম কি বলাও। আমরা কোরআন পড়তে গিয়ে বাপজি পাই কোরআন বাবা পৃথিবীর বুকে এক বেঈমান দুনিয়ার বুকে বাপজি নিজে খোদা দাবি করেছিল, তার মসনাদে বসে তার বাহুর বলে বাপজি সে খোদা দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা। ওই বেঈমান ফেরাউন বাপজি বলেছিল আমি সব আল্লাহর চেয়ে বড় আল্লাহ।
ওই ডাক দিয়ে বলেছিল ওই মেয়েটা, এই আমি নাও ওই বেঈমান ফেরাউনের আমি অর্ধাঙ্গিনী বিবি হযরতে আসিয়া আলাইহা সালাম। বলুন সুবহানাল্লাহ। বাপজি, এ চারটে মেয়ে অদৃশ্য হয়ে গেলে আমি আপনাদের কাছে একটু জানতে চাই বাপ, মনে আছে কি আমি জানি না, যারা হয়তো ইউটিউবে বাপজি অনেকে আমার বক্তব্য আশা করি এখানে শুনেন। আমি যখন এই বাড়িতে এখানে জালসাতে এসে গাড়ি থেকে নেমে আমাকে যে বাড়িতে নিয়ে গেলেন, সম্ভবত মনে হয় আলমগীর নাকি না, আলমগীর ভাই, তো গিয়ে বসতে দিলেন, দিয়ে আমার দিকে তাকিয়ে মোবাইল বাইর করে এমনি করে দেখাচ্ছে আর হাসছে। হুজুর আপনার ওয়াজ, আপনাকে যেদিন থেকে দাওয়াত করেছে সেদিন থেকে আপনার ওয়াজ আমি ইউটিউবে শুনি। তো বেশ বললাম যে ভাই আলহামদুলিল্লাহ ভালো, হয়তো জীবনে হয়তো অনেক জায়গায় বলেছি, সেগুলো হয়তো শুনতে পেতে পারে, শুনলে হয়তো মনে থাকতে পারে অনেকে। বিশ্ব নবী আমার দুনিয়ার বুকে কটা মেয়ের দুধ পান করেছিলেন বাপজি, আপনাদের কারো জানা আছে? দুনিয়ার কটা মেয়ে দুধ পান করেছিলেন? বিশ্ব নবীজি দুনিয়ার বুকে মাত্র চারটা মেয়ের দুধ পান করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। কটা বললাম? চারটে। প্রথম নাম্বার বাপজি দুধ পান করেছিলেন হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তার জন্ম দুঃখিনী মা। দ্বিতীয় বাপজি একটা মেয়ের দুধ পান করেছিলেন সুয়াইবিয়া বলে বাপজি একটা বাদী, আবু লাহাবের বাদী। সে প্রতিদিন ভোরবেলায় বাপজি আপনার উঠত। আমাদের কিছু মানুষ আছে ঘুম হয় না ফজর আজান হলে, অনেকে নামাজ পড়তে আসে, আবার কিছু বাপজি প্যাট ম্যাট একটু মোটা ফুটা হয়ে গেলে দেখা যায় সকালবেলা ওদিকে আজান দিচ্ছে আর ওদিকে বেটা বুট জুতে পাই দিয়ে একদম ছুটাছুটি করছে, মসজিদের পাহা দিয়ে চলে যাচ্ছে। হতভাগা নমাজ পড়তে বাপজি মসজিদে অনেকে ঢোকে না, এরকম আছে না নাই? কথা বলে অনেকে আছে। যদি বলা হয় যে ভাই এই মসজিদের পাহা দিয়ে 4-5 বার করে দৌড়ছে, একটু নামাজ পড়তে ঢুকতে পারেন না? বলে সময় পাইনি। রান দিতে যে মসজিদে নামাজ পড়ার সময় পায় না হতভাগা। আবার কিছু মানুষ বলে যে ভাই নামাজ পড়ি না এটা অন্যায়, কিন্তু ফজর আজান হলে আর বিছনায় ঘুম হয় না। বলুন আলহামদুলিল্লাহ। দেখ মা বোন, আপনার একটু সামনের দিকে আসুন, মা আমার শোনা আমার একটু আসেন ভাই, কিছু মনে করবেন না, কথাটা একটু বলি ফেলি, আবার বলতেও ভয় লাগছে, কিছু মনে করবেন না, আমি মিথ্যা কথা বলছি না। দিনাজপুরে একটা জালসায় সেম এরকমই জায়গা, হাজার হাজার মানুষ, অনেক বক্তা বক্তব্য রেখেছে, কেউ বাবজি বলেনি। আচ্ছা, আমরা জানি মেয়ে ছেলের দিকে একবার তাকানো যায় যাচ্ছে নাকি ভাই? আপনারা খুব চালাক, আপনারা বসে গেলে আর দেখতে পাচ্ছেন না মা বোনদেরকে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কি পাচ্ছি না বলে? আমাকে তাকাতেই ভয় লাগছে এদিকে। আমি চেয়ারটা একটু হালকা ব্যাকা করেছি, আশা করি আমার চোখের দিকে আপনারা তাকে বুঝতে পারছেন, আমি বারবার আপনাদের দিকে লক্ষ্য করছি। তাই মা বোন আপনারা একটু আসুন, সামনের দিকে এগিয়ে আসুন, জায়গা অনেক ফাঁকা আছে। আমি কমিটি ভাইদেরকে বলবো, আগামী দিনে যদি জালসা দেন ভাই, এই রকম পর্দা না করাটা ভালো, একদম পুরাটা ঘিরে দিবেন। এখন তো বাবজি অনেকে পর্দাতে দেখছি, তাহলে কমসে কম বাবজি সুন্নাত অনুযায়ী আলোচনা করতে গিয়ে এই যে বারবার যদি বাবজি মা বোনদের চেহারার দিকে নজর পড়ছে, আমি তো মানুষ, কথা বলে, আমি তো মানুষ। এই জন্য বাবজি আগামী দিনে একটু ঘিরে দেওয়ার চেষ্টা করবেন। এবছর যা হয়েছে হয়েছে, আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদের ভুলকে ক্ষমা করে দিয়ে এই জালসার মাহফিল যেন আল্লাহ কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তাই মা বোনেদেরকে অনুরোধ করবো, মা বোন আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন। শোনা মা আমার, মা একটু এগিয়ে আসুন, পেছনকার মা বোনেদেরকে একটু বসার সুযোগ করে দিই। তো ভাই আমি বলছিলাম সোয়াইবে একটু দূরত পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
তো ভাই আমি বলছিলাম, তাহলে আল্লাহ রসুল বাবজি প্রথম দুধ কার খেয়েছেন একটু কথা বলে, একটু কথা বলবেন ভাই। হযরতে আমিনার। আচ্ছা, আগামী দিন যতদিন বেঁচে থাকবেন, আল্লাহ যদি ব্রেন যদি সুস্থ রাখে, এরকম জালসা যদি বলে কি কোনো জায়গায় যদি বলে যে আমার রসুল আমার নবী কটা মেয়ের দুধ পান করেছেন, চারটে মেয়ের কথা বলতে পারবেন না ভাই? নামগুলো না পারলে চারটে মেয়ের দুধ পান করেছেন এটা তো বাড়াবে। তাহলে প্রথম নাম্বার আমিনার, দুই নাম্বার ওই সুয়াইবিয়া। ভোরবেলায় উঠে তাকে দেখছে বাপজি আসমান থেকে এরকম রডের ছটাল আলা আমিনার ঘরে, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমিনার ঘরে মনে হচ্ছে লাইটের ছটা পড়েছে। হযরতে আমিনা সঙ্গে সঙ্গে বাপজি বলা হয়েছে, সোয়াইবিয়া চিন্তা করছে ওর বাড়িতে লাইট কেন? আর দূর থেকে তাকে দেখছেন ওই লাইটের ছটাতে তার বাড়ির আশপাশে মনে হচ্ছে মানুষ গিজ গিজ করছে। একবার বলবেন না সুবহানাল্লাহ? অনেক মানুষ তা মনে হচ্ছে। ও চিন্তা করলেন যে রাতের মধ্যে কি হলো এমন দুর্ঘটনা। আবার চিন্তা করছে আমার তো সন্তান শুয়ে আছে, বাচ্চা ছেলে, ওই সোয়াইবিয়ার দুধের বাচ্চা শুয়ে দুধ খায় সে বাচ্চা। আবার চিন্তা করছে আবু লাহাবের কাছ থেকে অনুমতি না নিয়ে যদি যায় তাহলে তো আমাকে মারবে।
আবার চিন্তা করলো, ঘুম থেকে জাগাতে গেলেও তো মারবে, যেহেতু উনি আমার মনিব মালিক। তাই চিন্তা করলো না, আমি ডাকবো না, আমি কি করব, আমি তাড়াহুড়া করে চলে আসব ওখানকার দৃশ্যখানা দেখে। সোয়াইবে এক পা দুপাকেরা যত এগিয়ে যায় ওর ওই মানুষগুলোকে আর দেখতে পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভিতরে দেখছে মানুষ গুজগাজ করে কথা বলছে। হযরতে আমিনা সঙ্গে সঙ্গে বাপজি দেখলেন, সোয়াইবিয়া দেখছে আমিনার কোলে একটা পূর্ণিমার চাঁদ বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, আমিনা বোন, এ বাচ্চা কার? আমিনা মুচকে মুচকে হাসছেন আর বলছেন, বোন রে বাচ্চা আমার। বলে বাচ্চাটা একটু দাও কোলে নি। আহারে এত সুন্দর জান জোড়া নিয়ে বাচ্চা। রসুলকে কোলে নিলেন। কোলে নেওয়ার সাথে সাথে নবীজির এত চেহারা, নবীজির নূরে বাপজি বুসরা শহর একটা বিরাট একটা বাজার, সেই বাজার পর্যন্ত রসুলের নূরের আলাতে আলোকিত হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সোয়াইবা দেখলে ছেলে বড় হওয়ার পর লোকেরা খুব প্রশংসা করবে, এই ছেলেটাকে যদি একটু দুধ খাওয়াতে পারতাম, লোকেরা যদি বলে যে বাচ্চা এত সুন্দর, তখন তাদের সামনে মাথাটা উঁচু করে গর্ব করে বলবো, এই বাচ্চাটা আমি আমার দুধ পান করিয়েছি। এলাকায় যদি একটা বড় নেতা যদি আসে, কারো বাড়িতে গিয়ে যদি থাকে, আনন্দ হবে না ভাই? সে তো বলবে যে এই অমুক নেতা আমার বাড়িতে এসে ভাত খেয়ে গিয়েছে। আর এই নেতা চেয়ে তো হাজার হাজার কোটি গুণ দামি কে একটু জোরে বলে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাথে পৃথিবীর কারো তুলনা করা যাবে? সেই নবীকে বাপজি দুধ পান করাবো বলে আমিনাকে বলল, বোন একটু দিবা অনুমতি? বলে খাওয়া অসুবিধা নেই। সোয়াইবিয়া দুধ পান করালেন, বলুন আলহামদুলিল্লাহ। 2 নাম্বার 3 নাম্বার বাপজি দুধ পান করিয়েছিলেন রসুলুল্লাহর আপন ফুফুমা আব্দুল্লাহর একটা বোন, কে বলেছেন তার বাড়িরই বাদী, তার নাম উম্মে আইমন। কি নাম বললাম? উম্মে আইমন। তাহলে কটা হলো বাপজি? তিনটে। 4 নাম্বার বাপজি দুধ পান করিয়েছিলেন এ হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপজি হালিমার দুধ পান করা কথা আসছে। কেতাবে লেখা ছিল মক্কা নগরে সেই সময় বাচ্চা জন্ম নিলে আপন আপন মায়েরা বাচ্চাকে মানুষ করতে পারত না। কেন? ওই দেশে বাপজি একটা বাতাস, দূষিত বাতাস চলতো, যেই বাতাস বাচ্চা ছেলের শরীরে ঘা ধরতো, ওষুধ খেয়ে ভালো হতো না, বেশ বাচ্চারা মারা যেত 2-3 মাস থাকলে। মানুষরা দেখলো বাচ্চা জন্ম নেওয়ার পর এখান থেকে বাইরে পাঠিয়ে দিত মক্কার বাইরে। 2 বছর 3 বছর 4 বছর পর বাচ্চারা আসতো, সেসব বাচ্চারা আর মৃত্যু হতো না। বলুন আলহামদুলিল্লাহ। তারা ছোটবেলা মরতো না, তারা বেঁচে যেত। তাই প্রথা হয়েছিল মক্কার মেয়েরা বাচ্চা জন্ম দেওয়ার পরে ওরা কেউ বাড়িতে রাখতে পারবে না, বাইরে পাঠিয়ে দিতে হবে, দাইমারা আসবে। পাহাদিনকার দিন বাবা আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার মার কোলে বাপজি আপনার বসে আছেন, আমিনা কোলে নিয়েছে রাসূলুল্লাহ, মার কোলে শুয়ে আছে। সকালবেলায় 5-6 দিনকার দিন রে বাবা, আব্দুল মুতালিব নবীজির নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনাকে সাথে করে নিয়ে আপনাদের যেমন বাপজি মেন রোড বাপজি ওরকম রোডে বাপজি দাঁড়িয়ে আছে। দাইমার আসবে, নবীজিকে বাপজি কোলে করে নিয়ে চলে যাবে। আল্লাহ রসুলের কাছে বাপজি প্রথম নাম্বার একটা দাইমা এসেছিল, কেতাবে লিখেছে বাবা, ওই দাইমাটার নাম ফতেমা বিনতে নয়, রকিয়া বিনতে আবু জোহাস। ওই মেয়েটা এসে আমিনাকে বলেছিল, আমিনা এ বাচ্চা কার? বলে বাচ্চা আমার, আমাকে কি দিবা না? বলে দেওয়ার জন্যই তো দাঁড়িয়ে আছে। আমিনা বলে আমার কুল থেকে বাপজি রকিয়া বিনতে আবু জোহাস মেয়েটাও নবীজিকে কোলে নিয়ে বাপজি গালে মুখে চুমা দিতে লাগলো, নবীজির প্রশংসা করতে লাগলো, আহারে এত সুন্দর বাচ্চা আমি নিয়ে যাব। লাস্ট বেলায় নিয়ে যাবে, ওই সময় পেছন করে ডাক দিয়ে বলেছিল, বোন আমিনাও, এ ছেলের আব্বা কি কাজ করে একটুখানি বলো। ডাক দিয়ে বললাম, এ ছেলের আব্বা পৃথিবীর বুকে বেঁচে নাই, সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মাকামে আবওয়া জায়গাটাই মরে ওখানে দাফন করা হয়েছে। হযরত রকিয়া ডাক দিয়া বলেছিল, আমিনা এ বাচ্চা তাহলে বাপ মরা বাচ্চা, এতিম বাচ্চা। বলে হ্যাঁ। ওরে আমিনা, এ বাচ্চা আমি নিব না, তোমার বাচ্চা তুমি নাও, আমি অন্য বাচ্চা নিব। তাদের বাপ আছে মোটা টাকা ইনকাম করে, সেসব বাচ্চা নিয়ে গিয়ে মানুষ করে দিতে আসলে মোটা অঙ্কের টাকা পাবো, তোমার কাছ থেকে টাকা পাবো না বেশি। নবীকে নিল না। আর একটা বাপ যে দাইমা এসেছিল, কেতাবে লিখেছে, তার নাম ফাতেমা বিনতে আবু কুবা। আবু কুবার বিটি ফাতেমা এসে বলেছিল, আমিনা এই বাচ্চা কার? বলে বাচ্চা আমার। বলে আমাকে কি দিবে না? বলে দেওয়ার জন্য তো দাঁড়িয়ে আছে। ওরে ভাই, সে একেবারে বাপজি রোকেয়ার মতো সেও চুমা দিতে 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 লাস্টে বেলা বলেছিল, বল এই ছেলের আব্বা বেঁচে আছে, কি কাজ করে একটু বলো। ছেলের আব্বা বেঁচে নাই, কাজ করতে পারে না। বলে মা বাপ মারা ছেলে, বলে হ্যাঁ ছেলে নিব না, তোমার ছেলে তুমি নিয়ে নাও। ও বাপজি ভাইরাও, কেতাবে পাওয়া যায় এক না দুই নাই বাবা, এক না দুই না 70টা বাপজি দায় মারা তারা সবাই নিয়েছিল, আর সবাই বাপজি বাপ মারা বলে বাপজি ফেরত নিয়েছিল আমিনাকে। হযরতে আমিনা কাঁদে আর বলেন, ও আব্বা, আমার মনে হয় আমার ছেলেকে আর বাঁচাতে পারবো না। বলে কেন আম্মা? বলে ছেলে আমাদের এখানে যদি কেউ না নিয়ে যায় বাইরে, মক্কার বাইরে ছেলে মারা যাবে। বলে হ্যাঁ। আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছিল, মা কাঁদো না, নিশ্চয় আল্লাহ দাইমা পাঠিয়ে দেবে। বলে আব্বা, সকাল থেকে সন্ধ্যা লেগে গেল, 70টা মেয়ে নিল, কেউ নিল না, সবাই ফেরত দিয়ে চলে গেল। আমার মনে হয় আর দায় মারা নাই, কালকে আসলে ওরা নিবে না। এরা আলোচনা করেছে, দাইমা নিশ্চয় পাঠিয়ে দেবে। আব্দুল মুতালিব সান্ত্বনা দেয়। কেতাবে লিখেছে বাবা, ওইদিকে হযরত বাবজি হালিমা তো সাদিয়াও, তার স্বামী বাবজি নাম কেতাবে লিখেছে সাঈদ। স্বামী স্ত্রী দুজনে একটা পাতলা দুবলা উট নিয়ে এসেছিল বাচ্চার খোঁজে। গোটা দিন মক্কা নগরী অলিগলি ঘুরেছেন বাপজি, একটা বাচ্চাও তাদের সামনে পড়ে নাই। হালিমা তো সাদিয়া ডাক দিয়ে বলেছিল, ওগো স্বামী, আমার সামনে যদি কোনো বাচ্চা পড়ে যায় ক টাকা দেবে? তার বাপ কি করে সব কথা জিজ্ঞাসা করব না, বাচ্চা নিয়ে চলে যাব, কপালে যা আছে তাই ঘটবে। বলুন সুবহানাল্লাহ।